কি এবার প্রচন্ড টেনশনে আছিস? প্রচন্ড টেনশন হচ্ছে, হবেই তো, এতদিন ঠিকঠাক করে পড়াশোনা না করলে ডিমোটিভেশন চলে আসছিল তোদের। হ্যাঁ, কি করে কি করব, পরীক্ষা তো হবে না, মেরিটের ভিত্তিতে নেওয়া হবে, বিভিন্ন ইউটিউব চ্যানেল, এই ওই সেই হ্যানা ত্যানা, তাই না? এখন তো হবেই টেনশন। তবে বিশ্বাস কর, তোদের থেকেও বেশি টেনশন আমার হচ্ছে। কেমন? সত্যি তোরা এই কুড়ি দিনে কি করে করবি, কি করে কমপ্লিট করবি জিনিসটাকে? তো দাদার মতো বলি সবসময়, বড় বড় ডায়লগ দিয়ে এসে দাদা হই তোদের, তো গাইড তো করতেই হবে, আমি তো আর হাল ছেড়ে দিতে পারি না। তো ভালো করে ভিডিওটা মন দিয়ে শোন, কোনো চিন্তা করার কিছু নেই, টেনশন করবার কিছু নেই, পুরো ইন ডিটেলিং ক্ল্যারিফাই করে দিচ্ছি, কেমন? কিভাবে এই কুড়ি দিনকে কাজে লাগাবি। যদি আমার কথা শুনে কুড়ি দিন চলতে পারিস তাহলে জেনপাসে সফলতা আসবে, আর যদি না পারিস তাহলে আসবে না, ফুল অ্যান্ড ফাইনাল, ঠিক আছে? কিভাবে করবি না করবি আমি কিন্তু প্রত্যেকটা বিষয় আলোচনা করে দেবো, কিন্তু সেটা মানতে হবে, শুনতে হবে, না হলে কিন্তু সম্ভব না আমার পক্ষে, কেমন? তো এই কুড়ি দিনে কিভাবে তুই ফিজিক্সটাকে সামলাবি, কিভাবে এই সাবজেক্টটাকে সামলে নিবি, পঁচিশটা নাম্বার আছে তো, তাই তো? অর্থাৎ তোদের যদি আমি সিলেবাসে চলে যাই, অর্থাৎ এক্সাম প্যাটার্নটায় যদি চলে যাই, একবার দেখে নি আমরা, এই যে দেখে নে, এখানে আমি এক্সামিনেশনে গিয়ে জেনপাসে যদি যাই, তাহলে আমাদের যে আজকে নোটিশগুলো চলে এসছে, ঠিক আছে, এই যে ইনফরমেশন বুলেটিনটা যদি আমি খুলি তাহলে এখান থেকে আমি এক্সাম প্যাটার্নটা পেয়ে যাবো, তাই তো? তাহলে দেখি এক্সাম প্যাটার্ন কোথায় আছে, একটু চট করে দেখে নি। আহ এই যে এই যে এক্সাম প্যাটার্ন, তাই তো? এক্সাম প্যাটার্নের মধ্যে যদি আমি পেপার ওয়ানটা দিই, ঠিক আছে, পেপার ওয়ান মানে জেনপাসের জন্য, তাহলে দেখ টোটাল ফিজিক্সে কটা কোয়েশ্চেন আছে, এক মার্কসের আছে পনেরোটা কোয়েশ্চেন, তাই তো? আর দু মার্কসের আছে পাঁচটা কোয়েশ্চেন, তাই তো? তাহলে নাম্বার অফ কোয়েশ্চেন কত, কুড়ি, টোটাল কত আছে পঁচিশ মার্কস, যেটা আমি বলছিলাম যে ফিজিক্সে আছে কত পঁচিশ মার্কস তোদের, তাই তো? এবার এই পঁচিশ মার্কসকে কিভাবে সামলাবি, করবো না কি আছে, নাই করতে পারিস, হ্যাঁ হবে কি হবে না, পঁচিশ মার্কসে সামলাতেই হবে, ঠিক আছে না? এবং তোদের আমি আর একটা স্ট্র্যাটেজি মানে স্ট্র্যাটেজিও দিয়েছিলাম যে তোরা কি করবি, কি যে এই যে তোদের সাবজেক্ট গুলো আছে তার মধ্যে দেখ আমি একটু বুদ্ধি দিই তোদের, কিছু বুদ্ধি নেই আমার থেকে, সেটা হচ্ছে লজিক্যাল রিজনিং আর বেসিক ইংলিশ, এই দুটোই কিন্তু তোদের কত মার্কস করে আছে, কুড়ি মার্কস করে আছে, কেমন? এই যে চল্লিশ মার্কস, এই চল্লিশ মার্কসটাকে ক্যারি করার চেষ্টা কর, মানে এই চল্লিশ মার্কসটাকে তোলবার চেষ্টা কর, কেমন? আমি ফিজিক্স নিয়ে আসছি, কিভাবে পড়বি টড়বি আমি সব বলে দেবো, তার আগে একটু দাদার মতো সবকিছু বলে দিই, হেল্প করে দিই। তো এই চল্লিশ মার্কসটাকে ক্যারি করার চেষ্টা কর, কারণ লজিক্যাল রিজনিং এমন কিছু কঠিন বিষয় নয়, পেরে যাবি। ইংলিশটাও এমন কিছু টাফ কোয়েশ্চেন আসে না, পেরে যাবি, ঠিক আছে? এই চল্লিশ মার্কসটা ক্যারি করার চেষ্টা কর। আমি ধরলাম তোরা চল্লিশ পেলি না, কত পেলি, তিরিশ পেলি, ঠিক আছে, ভালো কথা। এবার হাতে রয়েছে তো তিনটে সাবজেক্ট, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তিনটেতেই কত নাম্বার করে আছে, পঁচিশ, পঁচিশ, পঞ্চাশ, পঁচিশ, পঁচাত্তর নাম্বার।
বায়োলজিটা তুলনামূলক তোদের একটু পড়ে মানে মাথায় রেখে দিলে হয়ে যাবে, নিউমেরিক্যাল নেই সেরকম। তাহলে সেই ক্ষেত্রে আমি বায়োলজিতে কত মার্কস ধরি, কুড়ি মার্কস ধরে নিই, তাহলে তিরিশ কুড়ি হয়ে গেল পঞ্চাশ এখানে, ঠিক আছে। এবার রইলো ফিজিক্স কেমিস্ট্রি মিলিয়ে টোটাল পঞ্চাশ মার্কস, তাই তো? এবার আমি এই ফিজিক্স কেমিস্ট্রির যে পঞ্চাশ মার্কস, এর মধ্যে আমি যদি তিরিশ মার্কসও তুলতে পারি তাহলে কত চলে এলো আমার আশি মার্কস। এবার এই আশি মার্কসের মধ্যে আমি মেরে কেটে নিলাম আরো কম, আরো দশ মার্কস কোনো দিক দিয়ে কমিয়ে দিলাম, তাহলে চলে এলো কত, সত্তর মার্কস। মোটামুটি যদি সত্তর পঁচাত্তর আশির মধ্যে, ঠিক আছে, কম্পিটিশন বেশি কম বেশি হতে পারে, এটা আমি এটা তোদের হিসাব দেওয়ার চেষ্টা করলাম, বুঝতে পারলাম? এইভাবে নিজেকে এখন তৈরি করতে হবে। এবার ফিজিক্স কেমিস্ট্রির মধ্যে কোনো একটাকে স্ট্রং, কোনো একটাকে উইক, যার যেটা সেরকম ভাবে আমায় ম্যানেজ করতে হবে, ঠিক আছে। আমি ফিজিক্সে বেশি কোয়েশ্চেন করবো, কেমিস্ট্রিতে কম করবো, বা কেমিস্ট্রিতে বেশি করবো ফিজিক্সে কম করবো, ঠিক আছে। তবে ফিজিক্সের নিউমেরিক্যাল বেশি করে করতে হবে। এনিওয়ে, তো যাই হোক, এটা ছিল মেন বক্তব্য। এবার দেখ যেটা বিষয়, কিভাবে করব। এই যে আমার পঁচিশটা মার্কস আছে, স্যার কিভাবে করব সত্যি বলুন, মানে আমি পাগল হয়ে যাচ্ছি, তাই তো? আমি আর একবার চলে যাচ্ছি এই সেগমেন্টটাতেই, জেনপাস ইউজির সেগমেন্টেই, এখানেই দেখ ওল্ড কোয়েশ্চেন পেপার আছে, ঠিক আছে। তাহলে ওল্ড কোয়েশ্চেন পেপারে জেনপাসে যদি আমি যাই, একদম দু হাজার চব্বিশের কারেন্ট পেপার ওয়ানটাকে আমি একটু খুলে নিই, ঠিক আছে। কারেন্ট পেপার ওয়ানটাকে খুলে নিলে আমি কতগুলো জিনিস দেখতে পাবো, কি সেটা, এখানে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন গুলো পাবো, তাই তো? প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন গুলোকে একটু ঘেটে ফেলে এই কদিনে। প্রথমত কি কাজ বললাম, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন গুলোকে ঘেটে ফেলা। কোথায় পাবো? এই যে ওল্ড কোয়েশ্চেন, এখানে সব কিছু আছে, ঠিক আছে। পেপার ওয়ানের মোটামুটি সতেরো অবধি আছে, তখন তো তোদের একসাথে ছিল, তো সেটাও আছে। যাই হোক, পুরো সবকিছুই এখানে আছে, এই জায়গাটা একটু দেখে ফেল, ঠিক আছে। এখান থেকে প্রিভিয়াস ইয়ার গুলোকে ঘেটে ফেল, একসাথে সব দেখতে যাবি না কিন্তু। মানে ফিজিক্সটা নিলাম, ফিজিক্সেরই শুধু কোয়েশ্চেন গুলো দেখবো, এখন আমি কেমিস্ট্রি দেখবো না, ক্লিয়ার? এবার ফিজিক্সের কোয়েশ্চেন গুলো আমি দেখলাম, আচ্ছা কোয়েশ্চেন একটা খুলি তাহলে আরো বোঝাতে সুবিধা হবে, ঠিক আছে। এই যে এখান থেকে দেখে আমার মাথায় কি ঢুকছে, এখান থেকে দেখে, আচ্ছা এখান থেকে মোটামুটি আমায় তাহলে লাইটটা পড়তে হচ্ছে। আহ আচ্ছা লাইট কেন বললাম, এই যে এই কোয়েশ্চেনটা দেখে। আচ্ছা এখান থেকে আমাকে তাহলে রেস্ট অ্যান্ড মোশন পড়তে হচ্ছে, ভেক্টর পড়তে হচ্ছে, ঠিক আছে। এইরকম ভাবে একটা কনসেপ্ট মাথার মধ্যে তৈরি কর, গ্র্যাভিটি পড়তে হচ্ছে, এইভাবে একটা কনসেপ্ট তৈরি। এই চ্যাপ্টার একদম খাতা পেন নিয়ে বসে না, একদম চ্যাপ্টার গুলোকে লিখে ফেল নামগুলো, বুঝাতে পারলাম? ক্লিয়ার? কোনো অসুবিধা নেই, ভালো কথা। চ্যাপ্টার গুলো আমার লেখা হয়ে গেল, নাম লেখা হয়ে গেল, এই চ্যাপ্টার মোটামুটি আমাকে এখন পড়তে হবে, ঠিক? ক্লিয়ার? একটা জাস্ট অ্যাপ্রক্স একটা আইডিয়া তৈরি হয়ে যাবে যে আমার এই চ্যাপ্টার এখন আমায় পড়তে হবে, হয়ে গেল, কোনো অসুবিধা নেই, ঠিক। এবার কত তুলতে হবে আমায়? পঁচিশ মার্কসের মধ্যে আমার ফিজিক্সে মিনিমাম পনেরো থেকে কুড়ি তুলতে হবে, ঠিক। ফিজিক্সের নিউমেরিক্যাল বেশি আসে, সহজ কোয়েশ্চেনও আসে, কঠিন কোয়েশ্চেনও আসে, ঠিক। কি করব এখন? ইলেভেন টুয়েলভের আমাদের ফিজিক্সের একটা বই আছে, তাই না? একটা করে বই আছে না ফিজিক্সের? কারুর হয়তো সাতটার আছে, কারুর হয়তো ছায়া প্রকাশনীর আছে, যার যে বই আছে, এখন আর নতুন করে কিচ্ছু কেনাকাটি করার দরকার নেই।
আরো ভালো হয় যদি আমাদের একটা এইমস নার্সিং এর বই আছে, সেই বইটা যদি তোদের কাছে থাকে খুব ভালো হতো তাহলে। যাই হোক, সেটা না থাকলে এখন কিছু করবার নেই, কেমন? বা যদি ডাব্লিউবি জেইর কোনো তোদের কাছে প্র্যাকটিস সেট থাকে, ঠিক আছে, বা প্রিভিয়াস ইয়ার। আচ্ছা, ডাব্লিউবি জেইর জন্য একটা জিনিস বলে দিই তোদের, ভালোই হলো মনে পড়লো আমার যখন। তোরা আর একটা কাজ করবি, এখানের প্রিভিয়াস ইয়ার গুলো দেখার সাথে সাথে ওল্ড কোয়েশ্চেনে গিয়ে ডাব্লিউবি জে ডাবল তে চলে যাবি, ঠিক আছে? এই যে ডাব্লিউবি জে ডাবল ই, এখানেও তোদের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সমস্ত পেয়ে যাবি, কেমন? এখান থেকেও তোরা ফিজিক্সের কোয়েশ্চেন গুলো দেখতে থাকবি, কেমন? এখান থেকেও ফিজিক্সের, মানে এখন তো সব দেখাটা সম্ভব নয়, লাস্ট পাঁচ বছরটা দেখ, ক্লিয়ার? একটা আইডিয়া তৈরি হয়ে যাবে, ঠিক আছে? যাই হোক, এবার একটা আইডিয়া তৈরি হয়ে গেল লাস্ট পাঁচ বছর। তাহলে কি কি এক্সামের দেখছি আমি? ডাব্লিউবি জে ডাবল ই দেখছি, আর হচ্ছে জেনপাস, যেটা আমার এক্সাম, মানে যেটা আমার টার্গেট এক্সাম, সেটা ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ারটাকে ভালো করে ঘেটে নিলাম, একদম অথেন্টিক ব্যাপার স্যাপার বলছি, হয়ে গেল। এবার যেটা করলাম, আমি চ্যাপ্টার গুলো তো লিখে নিলাম পর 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 মোটামুটি ওইভাবে লিখে নিলাম। চ্যাপ্টারটা তোরা জেনপাসের যে কোয়েশ্চেন ওই অনুযায়ী লেখ, তারপর ডাব্লিউবি জেই দেখে মানে দেখতে দেখে যদি মনে হয় যে আচ্ছা, মানে তোদের একটা আইডিয়া এরকম ভাবে তৈরি হবে, দেখ ফিল মানে ফিল কর ব্যাপারটাকে। আমি একটা জেনপাসের কোয়েশ্চেন প্র্যাকটিস সেট দেখে নিলাম পুরো, মানে সব কটা সব কটা ইয়ারের দেখে নিলাম, জেনপাসের সব কটা দেখতে হবে, আর ডাব্লিউবি জেইর লাস্ট পাঁচ বছরটা দেখলাম। এবার আমার মাথায় অটোমেটিক মাইন্ডসেট হবে, আচ্ছা এইরকম টাইপের কোয়েশ্চেন ওইখানেও দেখছিলাম, তাহলে এই জায়গা টাইপের এরকম কোয়েশ্চেন আসতে পারে, তার মানে এই চ্যাপ্টারটা পড়তে হবে, এই ব্যাপারটা দেখবি তোদের অটোমেটিক মাইন্ডসেট হবে জিনিসটাকে, ঠিক আছে? মাইন্ডসেট তৈরি হবে এই যে এরকম ভাবে, হয়ে গেল তো ব্যাপারটাতে। এবার যেটা করতে হবে, শোন, যে যা খুশি বলে দিক, যে যা খুশি মন্ত্র বলে দিক, আমি যেটা বলছি এটা অথেন্টিক ব্যাপার স্যাপার বলছি ভাই, ঠিক আছে? অথেন্টিক ব্যাপার একদম, এইভাবেই করতে হবে, আদারওয়াইজ হবে না, সে যে যাই খুশি বলে দিক ভাই। কারণ আমি তোদের ওই ভুলভাল এই দেখো পাঁচটা কোয়েশ্চেন দিয়ে দিলাম এর বাইরে ওইসব ভাই হবে না, ঠিক আছে? এটা ভাই মানে ডাব্লিউবি জেই পরীক্ষাটা নেয়, ঠিক আছে? West Bengal Joint Entrance Board এক্সামটা নেয়। তো যাই হোক, হয়ে গেল আমার এই কাজটা, চ্যাপ্টার লেখা হয়ে গেল, প্রিভিয়াস ইয়ার ঘেটে আমার তো গুলো হয়ে গেল। এবার যেটা আমি বলছিলাম, যে বইটা তোদের কাছে আছে সেটা ছায়া প্রকাশনী হোক বা সাতটা হোক, যা যা খুশি, কোনো অসুবিধা নেই। যে চ্যাপ্টারটা পড়া হলো সেই চ্যাপ্টারের পিছনে দেখবি প্রচুর এমসিকিউ কোয়েশ্চেন আছে, প্রচুর প্রচুর, কেমন? সব করা সম্ভব নয়। দেখবি ওখানে কিছু সাল ধরে ধরে কিছু এক্সামের কোয়েশ্চেনও ওর মধ্যে দেওয়া আছে। ওই কটা কোয়েশ্চেন আমি প্র্যাকটিস করবো এখন এই মুহূর্তে। বুঝাতে পারলাম না পারলাম না? Yes or no? যে চ্যাপ্টারটা আমি লিখলাম সেই চ্যাপ্টারের পিছনেই যে এমসিকিউ গুলো আছে সেগুলো আমি প্র্যাকটিস করব, ঠিক? এগুলো করতে গিয়ে আমি প্রচুর সমস্যার সম্মুখীন হব, এখন আমি করতে পারবো না। তো এই করতে না পারার জন্য ওই পার্টিকুলার কোয়েশ্চেনটার জন্য আমাকে কি করতে হবে সেটা আগে আমায় সলিউশন বার করতে হবে, ঠিক? পার্টিকুলার কি করতে হবে মানে সাপোজ কথার কথা যে আমি এখন করতে গিয়ে রেস্ট অ্যান্ড মোশন করতে গিয়ে আমি দেখছি যে আমাকে একবার ধর আমি বললাম যে মোমেন্টাম, ঠিক আছে, মোমেন্টাম মানে ভরবেগ, ঠিক আছে, আমি ভরবেগটা আমার মোটামুটি ঠিকঠাক তৈরি আছে, কিন্তু আমি দেখছি কৌণিক ভরবেগের যে ফর্মুলাগুলো সেগুলো আমি ভুলে গেছি, ঠিক আছে। এই ফর্মুলা দিয়েও আরো অনেক কিছু বলবার আছে আমার, ঠিক আছে। তাহলে এই কৌণিক ভরবেগ এই জায়গাটা আমি ভুলে গেছি, তাহলে এই জায়গাটা আমায় চট করে দেখে নিতে হবে। ক্লিয়ার? যখনই এই জায়গাটা দেখবো এর সাথে আমি কি কি ইনক্লুড করে দেখবো, এর সাথে আমি দেখবো ফর্মুলা, এর সাথে আমি দেখবো ওই সেম টাইপের একটা নিউমেরিক্যাল মানে অঙ্ক। ক্লিয়ার? কি বললাম? ফর্মুলা, অঙ্ক, এই দুটো সঙ্গে সঙ্গে আমি সেটার সাথে দেখে নেব। ঠিক? ক্লিয়ার? কেমন? তাহলে এরম ভাবে আমি প্রত্যেকটা চ্যাপ্টারকে করে ফেলছি এমসিকিউ উইথ তার একটা শর্ট পড়াশোনা, নোটস আর বানানোর তো টাইম নেই, শর্ট পড়াশোনা, ওই জায়গাটা নিয়ে বইটা উল্টে সঙ্গে সঙ্গে একবার করে নেওয়া। আর একটা যদি কাজ করতে পারিস তো খুবই ভালো হয়, প্রতিটা চ্যাপ্টারের ফর্মুলাগুলোকে প্রতিটা চ্যাপ্টারের ফর্মুলাগুলোকে এক জায়গায় করে ফেল, একটা খাতা নিয়ে, এটা আমি বহু বছর ধরে বলছি তোদেরকে এই একই কথা, প্রতিটা চ্যাপ্টারের ফর্মুলাগুলোকে এক জায়গায় লিখে ফেল, এক জায়গায় লিখে ফেল এবং দেখ যে ওই ফর্মুলাগুলোর রেসপেক্টে যে নিউমেরিক্যাল গুলো বা অঙ্কগুলো আছে সেগুলো তোরা করতে পারছিস কি পারছিস না। বিলিভ মি, যদি তোরা এই কাজটা করে ফেলতে পারিস, এই ফর্মুলাগুলোকে যদি অন্তত গ্র্যাব করতে পারিস, তাহলেও আমি বলবো তোদের ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে, তাহলেও ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। কেন জানিস? কারণ ফিজিক্সের যে নিউমেরিক্যাল গুলো ম্যাক্সিমাম তোদের আসবে সেগুলো ফর্মুলা বেসড, তো ফর্মুলাটা জানা থাকলেও ভাই ফিফটি পার্সেন্ট ব্যাপারটা কমপ্লিট হয়ে যাবে। আমি তো বলবো ফিফটি কেন, সিক্সটি সেভেন্টি পার্সেন্টও হয়ে যেতে পারে। তো এই কাজটা সর্বপ্রথম করে ফেল। সর্বপ্রথম যেটা কর সেটা হচ্ছে ফর্মুলাগুলোকে এক জায়গায় লিখে ফেল, কেমন? তারপর step by step previous year যেরকম ভাবে আমি বললাম সেগুলো তো তোরা করছিসই, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ কিভাবে করবি সেগুলো তো আমি বলেই দিলাম যে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে এমসিকিউ সব নয়, কিন্তু আবারও বললাম পয়েন্ট টু বি নোটেড, যে এমসিকিউ গুলো ডাব্লিউবিজেই বা বিভিন্ন ধরনের এক্সামে এসেছে, ইয়ার দেওয়া আছে, শুধুমাত্র সেই এমসিকিউ গুলো করব, বাকিগুলো করবার দরকার নেই, কারণ অত টাইম এখন আমার হাতে নেই। কেমন? যদি মনে হয় যে এমসিকিউ অনেক বেশি, মানে ওই চ্যাপ্টারের ওই প্রিভিয়াস ইয়ারের অনেক বেশি, তাহলে আপাতত পনেরোটা করে কর। বুঝতে পারলাম? প্রত্যেক চ্যাপ্টার থেকে পনেরোটা, এটা করতে গিয়ে হিমশিম খেয়ে যাবি। আর তার সাথে ওর রেসপেক্টে ওর রিগার্ডিং আমাকে যেটা পড়তে হবে সেই পড়াশোনাটা। কি ক্লিয়ার করতে পারলাম? বোঝাতে পারলাম? কিভাবে করব বোঝাতে পেরেছি? আমি কিন্তু ঠিক এই স্ট্র্যাটেজিটাই ফলো করেছিলাম আমাদের সুশ্রুত থ্রি পয়েন্ট ও ব্যাচে, সেম স্ট্র্যাটেজি ফলো করেছিলাম। অনেকেই বলেছে যে স্যার এখানে তো শুধু কোয়েশ্চেন রয়েছে, আরে ভাই ওটা তো প্র্যাকটিস ব্যাচই রয়েছে। আচ্ছা এখানে একটা জিনিস আমার বলার আছে, সুশ্রুত থ্রি পয়েন্ট ও যখন বললাম, ঠিক আছে, তো সেই জায়গাটাও বলে দিই, ব্যাচটা নিয়েও একটু বলে দিই। হ্যাঁ, ব্যাচ নিয়ে তো একশো বার বলবো, কারণ ব্যাচ নিয়ে না বললে আমার অনেক এমন ভাই বোন আছে যারা বারবার ফোন করছে, যারা বারবার ফোন করছে, আমি দেখিয়ে দিতে পারি, ঠিক আছে? তো তারা বুঝতে পারছে না অনেক কিছু, তো সেই জন্য আমি একটু দেখে দিই, দেখিয়ে দিই। All course, state exam, West Bengal, তারপর চলে যাব বেঙ্গলি নার্সিং। কেমন? এই বেঙ্গলি নার্সিং সেগমেন্টে আমি যেই যাব, ঠিক আছে, তখন কি হবে, এই বেঙ্গলি নার্সিং সেগমেন্টে গেলে, তারা এক মিনিট একটু সিলেক্ট করে নিই, স্টেট এক্সাম ওয়েস্ট বেঙ্গল, এবার করব আহ কোথায় গেল বেঙ্গলি নার্সিং, এক মিনিট এক minute, Bengali nursing, okay, state exam West Bengal, West বেঙ্গলের পর যদি আমি বেঙ্গলি নার্সিং করি কি হচ্ছে ব্যাপারটা, আসছে না কেন? এক মিনিট আমি দেখে নিচ্ছি কি হচ্ছে বিষয়টা। হ্যাঁ চলে এসছে, এই যে এই যে বেঙ্গলি নার্সিং। এই বেঙ্গলি নার্সিং এ গেলে এই সুশ্রুত ব্যাচটার ওপর যদি তোরা ক্লিক করিস, তাহলে দিয়ে তারপর মোর অফার্স, এখানে আমি যদি ক্যাপিটালে লিখি, ক্যাপিটালে লিখি ওয়াই নাইন এইট টু, এই কোডটা লিখে যদি আমি কি করি অ্যাপ্লাই করে দিই, কেমন? এই কোডটা লিখবার পর যদি আমি অ্যাপ্লাই করে দিই, তাহলে এখানে দেখাচ্ছে কত, পনেরোশো উনষাট টাকা। এই দামটা আরো কমে যাবে, ঠিক আছে? এই প্রাইসটা আরো কমে যাবে। তার জন্য তোদের এই দাদা আছে, দাদার নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করতে হবে, কেমন? তোরা যদি আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করিস, হাই পাঠাস, ঠিক আছে, দুটো জিনিস করতে পারিস। এক, আমার নাম্বারে তোরা হাই পাঠাতে পারিস, ঠিক আছে, কোন নাম্বারটায়? নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, ঠিক আছে, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, এই নাম্বারে যেই হাই পাঠাবি দেখবি জেনপাসের গ্রুপ আছে, সেই গ্রুপে তোরা জয়েন হয়ে যেতে পারিস, ঠিক আছে। তার সাথে আর একটা জিনিস করতে পারিস, সেটা হচ্ছে ধর এটা প্রসেসটা দেরি হয়ে যাবে তোদের, তার থেকে তোরা সব থেকে ভালো আমাকে হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট লিখে this Sushrut batch নিতে চাস, ঠিক আছে, অর্থাৎ জেনপাসের জন্য ব্যাচ নিতে চাস, কেমন? আমি সঙ্গে সঙ্গে তোদের সাথে নিজে যোগাযোগ করে নেবো, কেমন? আর দেরি না করে, আর ওই চিন্তা ভাবনা না করে হ্যাঁ নেবো কি নেবো না, কেমন হবে পড়ানো, এইসব না ভেবে একেবারে নিয়ে নে, কেমন? প্রাইস অনেক কম, আমরা চাইলে অনেক বেশি রাখতে পারতাম, কিন্তু সেসব কিছুই করিনি আমরা, ঠিক আছে? কারণ তোদের কথা ভেবে, তোদের কথা মাথায় রেখে, কেমন? চাইলেই আমরা এগুলো, কারণ প্রচুর এখন সবাই নিচ্ছে এই ব্যাচটা। এর সাথে সাথে বলে দিই এই ব্যাচে তোরা কি কি পাবি। শুধু সুশ্রুত থ্রি পয়েন্ট ও এটাই পাচ্ছিস না, এর সাথে আমাদের প্রিভিয়াস আর একটা সুশ্রুত ব্যাচ ছিল, ঠিক আছে, প্রিভিয়াস আর একটা সুশ্রুত ব্যাচ ছিল যেটাই মোটামুটি ইন ডিটেলিং ক্লাস হয়েছে, সেই ব্যাচটাও এর সাথে ইনক্লুডেড করে দিয়েছি আমরা, ঠিক আছে? কি বললাম, শুধু সুশ্রুত থ্রি পয়েন্ট ও পাচ্ছিস না, তার মানে এই দামে তোরা দুটো ব্যাচ পাচ্ছিস রে, দুটো ব্যাচ। এবং দেখে নিতে পারিস তোরা এখানে যদি এখানে গিয়ে চেক করিস তোরা, এই যে ব্যাচটা তোরা নিচ্ছিস, ঠিক আছে, এই যে সুশ্রুত ব্যাচটা নিচ্ছিস, এই সুশ্রুত ব্যাচটায়, ঠিক আছে, তোদের সব রেকর্ডেড ক্লাস তো অলরেডি রয়েইছে, মানে অলরেডি রেকর্ডেড ক্লাস আমাদের দেওয়া রয়েইছে। তাছাড়াও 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 এর মধ্যে আরো ক্লাস আমরা নতুন অ্যাড করছি, ঠিক আছে, তাছাড়াও এর মধ্যে আমরা নতুন ক্লাস অ্যাড করছি, ক্লিয়ার? এই জন্য লেখা আছে লাইভ প্লাস রেকর্ডেড। অলরেডি দুটো ব্যাচের ক্লাস রয়েছে, তাছাড়াও আমরা আরো ক্লাস অ্যাড করছি, ক্লিয়ার? এবার মনে হলো যে আমার প্রিপারেশন অতটাও ভালো নয়, আমি নেক্সট বারের জন্য পড়তে চাই, তাহলে আমি বলবো যে তোরা একটা কাজ কর, এই ব্যাচটা না নিয়ে তোরা একটা কাজ কর, এই ব্যাচটা নে। কোন ব্যাচটা? সেটা হচ্ছে এই যে মহাপ্যাক বলে যে আর একটা রয়েছে আমাদের, এই মহাপ্যাক নিয়ে। কেন স্যার এটা নিলে কি এমন সুবিধা হবে? এই মহাপ্যাকের মধ্যে এই মহাপ্যাকের মধ্যে তোদের এএনএম, জিএনএম এবং জেনপাসের আমাদের যত ব্যাচ আছে সবের মধ্যে included. Not only that, AIIMS nursing, AIIMS nursing এর ব্যাচও আমরা এর মধ্যে ইনক্লুড করব, যেগুলোর ক্লাস এখনো হয়নি, যেগুলো লাইভ ক্লাস করব। Not only that, এই এইমস নার্সিং এর ক্লাস করা মানে নিটের জন্য প্রিপারেশন নিয়ে নেওয়া, সেইভাবেই আমরা ক্লাস করাবো। এখানেই শেষ নয়, এর সাথে এএনএম জিএনএম থেকে জেনপাস যত নতুন ব্যাচ আসবে সব এর মধ্যে ইনক্লুডেড। এখানেই শেষ নয়, এর সাথে সাথে চারখানা নার্সিং এর হাই লেভেলের বই তোদের বাড়িতে পৌঁছে যাবে, হার্ড কপি, যেগুলো এরকম মোটামুটি মোটা। এখানেই শেষ নয়, তার সাথে সাথে তোরা পেয়ে যাবি পঁচিশখানা ইবুক, যেগুলো তোরা পড়েও শেষ করতে পারবি না, একশো ষোলোটা মক টেস্ট, দুশো চুরাশিটা অনলাইন ক্লাস, এবং যেটা তোরা আঠেরো মাসের জন্য পাচ্ছিস, দেড় বছরের জন্য। কত টাকা তোদের দিতে হচ্ছে? তোদের যে প্রাইসটা এখানে দিতে হচ্ছে, যদি ক্যাপিটালে Y nine eight two use করিস তাহলে যে দামটা থাকবে তিন হাজার চারশো এগারো। আমায় যদি তোরা যোগাযোগ করে নিস, একইভাবে বলবো, হয় এই নাম্বারটায়, আমি নাম্বারটা আবার লিখছি, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, এই নাম্বারে হয় আমাকে হাই পাঠা দিয়ে অনেকগুলো পরপর গ্রুপের লিঙ্ক থাকবে, জয়েন করে যা, অথবা যারা এক্ষুনি ব্যাচ নিতে চাইছিস আমাকে ডিরেক্টলি লিখে দে মহাপ্যাক নিতে চাইছিস বা সুশ্রুত নিতে চাইছিস, আমি ডিরেক্টলি তোদের সাথে যোগাযোগ করে নেবো। বোঝাতে পারলাম? ক্লিয়ার? তাহলে কি হবে, এই দামটা আরো কমে যাবে, আরো কমে যাবে। এবার এক্ষুনি এই মাসের মধ্যেই কেন নিতে বলছি, আর দুদিন সময় আছে, কারণ পরের মাসে সেপ্টেম্বরে, আমি বলেই দিলাম সেপ্টেম্বর মাসে কিন্তু এই দামটা বেড়ে যাবে কনফার্মলি, ঠিক আছে, বেড়ে যাবে, একদম কনফার্মলি বেড়ে যাবে এই দামটা, কারণ আমাদের প্রচুর এই ব্যাচটা নিয়ে নিচ্ছে, ঠিক আছে, সিট ফুল হয়ে যাচ্ছে। এরপর কি হবে, সিট ফুল হয়ে গেলে আমাদের তো একটা গুগলে জায়গা কিনতে হয়, সেই জায়গা আমাদের আরো বাড়াতে হবে, বাড়াতে গেলে আমাদের ব্যাচের দামও বাড়াতে হবে, লজিক্যালি কথা, ঠিক আছে। আমরা তো আর এমনি এমনি সবকিছু করতে পারবো, আমাদের এই ক্লাউড নিতে হয়, যারা টেকনিক্যালি ব্যাপারগুলো বুঝিস, ক্লাউড থেকে আমাদের নিতে হয়, ঠিক আছে, বুক করতে হয় জায়গাটা, তো সেই জায়গা আরো বেশি বুক করতে হবে, তো আমাদের দাম বাড়াতেই হবে। বুঝাতে পেরেছি? মানে তোরা এখন না নিচ্ছিস বলে আমরা দাম বাড়িয়ে দিচ্ছি নয়, কেমন, মানে পরে এটা ডিমান্ড বেড়ে গেছে বলে আমরা দাম বাড়িয়ে দিচ্ছি নয়, ব্যাপারটা আমাদেরও ক্লাউড বুক করতে হয়, টেকনিক্যালি যারা বুঝিস তারা এগুলো বুঝতে পারবি, ঠিক আছে। এনিওয়ে, তো এই দামটার জন্য আমি বলছি এখন নিয়ে নে, এর মধ্যে সবকিছু ইনক্লুডেড। এবার যাদের এখনো মনে হচ্ছে মনের মধ্যে হ্যাঁ এই তো সেই ব্যাচ বিক্রি করার কথা বলছে, ভাই ভিডিও স্কিপ করে দে, বেশ করছি ব্যাচ বিক্রি করার কথা বলছি, কারণ আমার সেই দমটা আছে ব্যাচ বিক্রি করার, মানে দমটা আছে বলতে কারণ এই ব্যাচে যে ক্লাসগুলো আমি দিচ্ছি না সেগুলো চিৎকার করে বলার মতো, সেই দমটা আমার আছে চিৎকার করে বলবার মতো, কারণ সেই লেভেলের ক্লাস দেওয়া হচ্ছে, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, বায়োলজি হোক, সেই লেভেলের ক্লাস দেওয়া হচ্ছে। তো সেই জন্য এত চিৎকার করে বলছি, জোর গলায় বুক ঠুকে ব্যাচ বিক্রি করার কথা বলছি, তাই জন্য কোনো লজ্জা নেই আমার, কেমন। আর যাদের মনে হচ্ছে ধর বাবা নেবো, দরকার নেই ভাই, নিস না, কোনো চাপ নেই, কেমন। আমি কোনোদিন এইভাবে বলি না, বাট অনেকে অনেক কমেন্ট করে মাঝে মাঝে, তো তাদের উদ্দেশ্যে বলে দিলাম, দেখিসই না ভিডিও, দরকার নেই কিচ্ছু, ইউটিউবে যা ক্লাস দিয়েছি না সেগুলো দেখে না, তাহলে বুঝতে পারি ব্যাচে কি ক্লাস হয়, কেমন। আর এখনো তো এখানে শেষ নয়, ওই ব্যাচগুলোতে আবার ক্লাস ইনক্লুড হবে, মানে আরো ক্লাস আমাদের যাবে, ঠিক আছে। যাই হোক, এনিওয়ে এই কুড়ি দিনের স্ট্র্যাটেজি যেভাবে বললাম এইভাবে ফলো কর, আর ওই টাইম ওয়েস্ট করা, এর কথা ওর কথা শুনে কান দিয়ে, মানে এর কথায় এরকম ভাবে ওর কথায় ওরকম ভাবে, না এ ঠিকঠাক আমায় বলছে না ও ঠিকঠাক বলছে, এই করতে করতে কুড়ি দিন পাস হয়ে যাবে, কেমন। অত কিছু করবার দরকার নেই, ডাইরেক্টলি যেভাবে বললাম ওইভাবে রুল ফলো করে মেনটেন করে পড়াশোনাটা কর, ঠিক আছে। আর কোনো চিন্তা করতে হবে না, হয়ে যাবে এবারেই, কেমন, হয়ে যাবে এবারেই, আর কোনো টেনশন করিস না, আমরা আছি দাদার মতো একদম গাইড করবো, কোনো চাপ নেওয়ার কিছু নেই, টেনশন নেওয়ার কিছু নেই। চল ঠিক আছে, কোনো অসুবিধা হলে অবশ্যই দাদা আছে তোদের পাশে, কোনো চিন্তার কিছু নেই, ওকে। তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী এরকমই একটা সুন্দর ভিডিওতে। Thank you, tata সবাইকে।